বড় লোকের ভালোবাসা কচুর পাতায় পানি, কখন জানি যাবে টলে গো বন্ধু কান্দায় পরানি, কখন জানি যাবে টলে গো বন্ধু কান্দায়।
ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক দিন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন।
খোদার কসম, অদূর থেকে দাঁড়িয়ে তোমার মিষ্টি কণ্ঠের গান শুনে আমাকে মুগ্ধ করেছে।
তাই বুঝি?
খোদার কসম, পারবে না এবার আমার সঙ্গে একটি গান করতে?
না, কখনো নয়।
কেন?
কেন? আমি তোমাকে কিসের জন্য গান শোনাবো?
তোমার গান শুনে আমি মুগ্ধ হয়ে গিয়েছি। বলতে পারো আমি তোমাকে ভালোবেসে ফেলেছি।
কখনো নয়। ভালোবাসা গাছের পাতা নয় যে টানলেই পড়ে যাবে, ঠিক আছে?
কথা নম্রভাবে বলবে, তুমি জাহাঙ্গীরনগর রাজ্যের একজন সিপাহ সালারের সঙ্গে কথা বলছো।
জানি জানি, জাহাঙ্গীরনগরের এক সিপাউল সঙ্গে কথা আমি বলছি, তাই না? আর তুই কার সঙ্গে কথা বলছিস জানিস?
কার সঙ্গে?
আমি একটা জঙ্গলি কন্যা, তাই তুই এখান থেকে চলে যাবি না আমি চিৎকার করতে বাধ্য হব?
আমি যাবার জন্য আসিনি, পাবার জন্য এসেছি।
তবে পাবার জন্যে সেই আশা তোর কোনোদিন পূর্ণ হবে না। তুই এখান থেকে যা, না হলে আমি এক্ষুনি চিৎকার করে লোক ডাকবো।
কসম খোদার, আর একবার যদি না বলো ওই নাকে আমি হ্যাঁ করাবো।
আরে বাবু, আমরা গরিব আছি, আমরা জঙ্গলি সর্দার আছি, আর আমাদের ইজ্জতের বুঝি দাম নেই? তোরা বড় লোক আছিস, রাজার লোক আছিস, তোদের ইজ্জতের দাম আছে, আর আমরা গরিব লোক আছি বলে আমাদের ইজ্জতের কোনো মূল্য নেই।
তুমি আমাকে মহব্বত করবে না?
না।
আলিঙ্গন করবে না?
না।
করবে না?
না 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 না। বাঁচাও! ওগো, কে কোথায়?
শিবা ও শাহ দবির খান।
শাহজাদা।
হ্যাঁ শাহজাদা, কিন্তু তোমার লজ্জা করে না একজন অসহায় মেয়ের উপর লালসার দৃষ্টি দিয়ে তার দিকে হাত বাড়িয়ে দিতে?
যে মেয়েটার কথাই জাহাঙ্গীরনগরের ইজ্জত নির্ভর করে, তাই আমি তাকে অ্যাটাক করতে গিয়েছিলাম।
আমি জানতে চাই যে স্থান পরিত্যাগ করবে কি না।
আর তোমার কোনো ভয় নেই। কিন্তু এই অসময় এই জঙ্গলের মাঝখানে তুমি একা একা কি করছো?
আরে বাবু, সারা জীবনে তো একা একা ঘুরি এই জঙ্গলে, কিন্তু কেউ কোনো দিন এরকম আঘাত করে না।
আর কি তোমার পরিচয়?
এই শয়তান কোথা থেকে এসে এত নোংরা ভাষায় কথা বলল? তাই তো আমার বাড়ির কথা জিজ্ঞাসা করছো।
হ্যাঁ, কি তোমার নাম, কি তোমার পরিচয়?
বলবো? জঙ্গল খায়ের কন্যায় আমি, নামটি সোনা ভানু, তোমার নামটি কি বা যুবক গো, যুবক কোথায় বসত খানি?
জঙ্গল খায় কন্যা।
তোমার নামটি কি বা যুবক গো, যুবক কোথায় বসত খানি? জঙ্গল খায়ের কন্যায় আমি, নামটি সোনা ভানু, তোমার নামটি কি বা যুবক গো, যুবক কোথায় বসত খানি? তোমার নামটি কি বা যুবক গো, যুবক কোথায় বসত খানি?
জাহাঙ্গীর নগরে বাড়ি, উসমান খামর পিতা, নিজের নামটি সাবির আলী গো, কন্যা পর পারে মাতা। নিজের নামটি সাবির আলী গো, কন্যা পর পারে মাতা। জাহাঙ্গীর নগরে বাড়ি, উসমান খামর পিতা, নিজের নামটি সাবির আলী গো, কন্যা পর পারে মাতা। নিজের নামটি সাবির আলী গো, কন্যা পর পারে মাথা।
তোমার সঙ্গে হলো দেখা এই না বিপদকালে, তোমায় আমি ধন্যবাদ গো কুমার জানাবো কেমনে, তোমায় আমি ধন্যবাদ গো কুমার জানাবো কেমনে। তোমার সঙ্গে হলো দেখা এই না বিপদকালে, তোমায় আমি ধন্যবাদ গো কুমার জানাবো কেমনে, তোমায় আমি ধন্যবাদ গো কুমার জানাবো কেমনে।
তুমি যদি হও গো রাজি, এই বাসনা মনে ভালোবাসা করিব আমি গো কন্যা, আমি তোমার সনে। ভালোবাসা করিব আমি গো কন্যা, আমি তোমার সনে। তুমি যদি হও গো রাজি, এই বাসনা মনে ভালোবাসা করিব আমি গো কন্যা, আমি তোমার সনে। ভালোবাসা করিব আমি গো কন্যা, আমি তোমার সনে।
না কুমার, আমি ছোট জাত, তুমি বড় লোক, তোমার সাথে আমার ভালোবাসা কখনো মানায় না কুমার, না কখনো না। বড় লোকের ভালোবাসা কচুর পাতায় পানি, কখন জানি যাবে টোলে গো বন্ধু কান্দায়ে পরানি, কখন জানি যাবে টোলে গো বন্ধু কান্দায়ে পরানি। বড় লোকের ভালোবাসা কচুর পাতায় পানি, কখন জানি যাবে টোলে গো বন্ধু কান্দায় পারানি, কখন জানি যাবে টোলে গো বন্ধু কান্দায় পারানি।
না সোনা, তুমি আমায় বিশ্বাস করতে পারছো না তো? তাহলে শোনো আমার কথা। চন্দ্র সূর্য সাক্ষী রেখে তোমায় দিলাম কথা, সারা জীবন থাকবে তুমি গো কন্যায় আমার প্রাণে গাথা। সারা জীবন থাকবে তুমি গো কন্যায় আমার প্রাণে গাথা। চন্দ্র সূর্য সাক্ষী রেখে তোমায় দিলাম কথা, সারা জীবন থাকবে তুমি গো কন্যায় আমার প্রাণে গাথা। সারা জীবন থাকবে তুমি গো কন্যায় আমার প্রাণে গাথা।
পিতায় আছে পথ চেয়ে যেতে দাও আমারে, তোমার সঙ্গে দেখা হবে গো বন্ধু রূপসা নদীর তীরে, তোমার সঙ্গে দেখা হবে গো বন্ধু রূপসা নদীর তীরে। পিতায় আছে পথ চেয়ে যেতে দাও আমারে, তোমার সঙ্গে দেখা হবে গো বন্ধু রূপসা নদীর তীরে, তোমার সঙ্গে দেখা হবে গো বন্ধু রূপসা নদীর তীরে, তোমার সঙ্গে দেখা হবে গো বন্ধু রূপসা নদীর তীরে, তোমার সঙ্গে দেখা হবে গো বন্ধু রূপসা নদীর তীরে।
সোনা, সোনা চলে গেল, কিন্তু ও যাবার সময় আমাকে যেন ইশারাতে কি বলে গেল আমি কিছুই বুঝতে পারলাম না। কন্যা ইশারাতে কথা আমার হিয়াই দিয়া ব্যথা, কাছে এসে একবারই কন্যা মনে মজাইলা না গো, এই নয়নে নয়নে রাইখা একবার চাইলা না। কন্যা ইশারাতে কথা আমার হিয়াই দিয়া ব্যথা, কাছে এসে একবার কন্যা মনে মজাইলা না গো, এই নয়নে নয়নে রাইখা একবার চাইলা না। কন্যা ইশারাতে কথা আমার হিয়াই দিয়া ব্যথা, কাছে এসে একবার কন্যা মনে মজাইলা না গো, এই নয়নে নয়নে রাইখা একবার চাইলা না। পীড়িতের আগুনে আমার জলে মন প্রাণ, জীবন জলে যৌবন জলে যাই রে জাতি মহান। পীড়িতের আগুনে আমার জলে মন প্রাণ, জীবন জলে যৌবন জলে যাই রে জাতি মহান। বিজলি ঝলকায়া মোরে, বিজলি ঝলকায়া মোরে, আর তো ফিরে চাইলি না। কন্যা ইশারাতে কথা আমার হিয়াই দিয়া ব্যথা, কাছে এসে একবার কন্যা মন মজাইলা না গো, এই নয়ন নয়ন রাইখা একবার চাইলা না। কন্যা ইশারাতে কথা আমার হিয়ায় দিয়া ব্যথা, কাছে এসে একবার কন্যা মন মজাইলা না গো, এই নয়ন নয়ন রাইখা একবার চাইলা না গো, এই নয়ন নয়ন রাইখা একবার চাইলা না গো, কাছে এসে একবার কন্যা মন মজাইলা না। না না, আমি আর এই মুহূর্তে এখানে দেরি করব না, এক্ষুনি আমি ছুটে যাব। আমার সোনা যেখানে আছে আমি সেইখানে ছুটে যাব। সোনাকে ছাড়া যে আমি মনে হয় এক মুহূর্ত থাকতে পারবো না। আমার মনটা বড় চঞ্চল হয়ে উঠেছে, তাই আমি এই মুহূর্তে আমার সোনার কাছে আমি ছুটে যাব।